এই কি অবস্থা সবাই, welcome to my YouTube channel. অনেকদিন পরে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। রাতের বেলা যারা আমরা বাইক রাইড করি তারা একটা জিনিস খুবই কম ফিল করি, সেটা হচ্ছে বাইকের হেডলাইটের আলো। আসলে কোম্পানিগুলো যে লাইটগুলো হেডলাইটগুলো দিয়ে থাকে, এই লাইটগুলোতে আপনি সিটি রাইড করতে পারবেন ভালোভাবে, বাট হাইওয়েতে রাইড করার জন্য এই লাইটগুলো কখনোই পারফেক্ট আলো আপনাকে দিতে পারবে না। আপনার আলো দিতে পারতো যদি আপনার অপোজিট সাইড থেকে আসা যে গাড়িগুলো আছে সেগুলো তাদের দেয়া শুধুমাত্র সেই লাইটগুলোই জ্বালাইতো। কিন্তু এখানে দেখা যায় যে আপনি কোম্পানির দেয়া শুধু একটা হেডলাইট জ্বালাচ্ছেন, বাট আপনার অপোজিট সাইড থেকে আসা বাস, ট্রাক বা অন্যান্য যে গাড়িগুলো আছে তারা তাদের ইচ্ছা মতো মডিফাইড করে আটটা দশটা করে লাইট লাগায় নিচ্ছে, এবং সেটা যখন আপনার বিপরীতে চালাচ্ছে, ওরে বাবা এই জায়গাটা কি ধুলা। তো যেটা বলতেছিলাম, তো তারা যখন তাদের আটটা দশটা লাইট জ্বালায় আপনার অপোজিট সাইড থেকে আসবে, তখন আপনার এই হেডলাইটের আলো জাস্ট মনে হবে একটা ল্যাম্প জ্বালায় আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন। তো এমন অবস্থায় আমাদের দরকার হয় একটি ফগ লাইট লাগানো, বাট আপনি যখনই ফগ লাইট লাগাতে যাবেন তখনই আপনি পড়বেন আইনি জটিলতায়, কারণ আমাদের বাইকে আমরা এক্সট্রা কোনো লাইট লাগাতে পারবো না, এরকমটাই আমাদের আইনে আছে। তো এখানে কিছু কথা বল না বললেই নয়, কেন যেমন হচ্ছে আপনার এই যে আপনার বাইকে আপনি এক্সট্রা কোনো লাইট লাগাতে পারবেন না, ওকে সুন্দর, কিন্তু এই আইনটা তো সবার জন্য সমান হওয়া উচিত ছিল। আপনি আপনার বাইকে লাগালেন না, কিন্তু আপনার থেকে বড় বড় যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো থেকে তাদের ইচ্ছা মতো তারা লাইট লাগাচ্ছে, তখন তারা যে লাইটগুলো যখন রাস্তায় জ্বালায় তখন তো উল্টা সাইড থেকে আসা অন্য ড্রাইভারদেরও সমস্যা হয়। তাহলে শুধু মোটরসাইকেলের আলোতেই কেন আপনারা এটা চিন্তা করলেন যে এটা যখন ফগ লাইট জ্বালাবে তখন বাস, ট্রাক বা অন্যান্য যে গাড়িগুলো আছে তাদের প্রবলেম হবে? শুধু মোটরসাইকেলে লাইট লাগালে দুটো ফগ লাইট লাগায়, বাট একটা বাস ট্রাক জ্বালায় আটটা দশটা। তো যাই হোক, যারা নীতি নির্ধারক আছেন এই জিনিসটা আসলে খতিয়ে দেখা উচিত ছিল। আইন সবার জন্যই সমান হওয়া উচিত ছিল। সব যানবাহনই রাস্তায় চলে, সব যানবাহনের কথাই চিন্তা করা উচিত। তো যাই হোক, এমন অবস্থায় আমাদের ফগ লাইট আইন উপেক্ষা করে অনেক সময় লাগাইতে হয়, কারণ হাইওয়েতে ফগ লাইট ছাড়া চলা মোটামুটি অসম্ভব বলা চলে। তো সেক্ষেত্রে বাজারে তো নানান ধরনের ফগ লাইট পাওয়া যায়, কোনটা আপনার জন্য বেস্ট এটা আপনাকে খুঁজে বের করার জন্যই আজকের এই ভিডিওটি মূলত, আপনার যাতে একটু হেল্প হয়। আমারও একটা ফগ লাইট অনেকদিন ধরে লাগাবো চিন্তা করতেছি, ঘেটে ঘুটে বাজারে যেটা পেলাম সেটা হচ্ছে মোটামুটি ভালো যেটা পেলাম সেটা হচ্ছে Tasslight। আপনারা টাচ লকের নাম সবাই শুনেছেন, সেই কোম্পানির এই এই লাইটটা Tasslight R one Bullet. তো আর ওয়ান বুলেট মূলত একটি mini fog light. Mini fog লাইটের কনফিগারেশন টোটাল আমি স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মোটামুটি চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এটার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যদি এক বছরের মধ্যে কোনো প্রবলেম হয় কোম্পানি হয় আপনাকে ঠিক করে দিবে, নয়তো আপনাকে লাইটটা চেঞ্জ করে দিবে। এবং এই লাইটটি রয়েছে I P sixty seven water resistant rating. তো বৃষ্টি পানিতে ভিজলে এটা মোটামুটি কোনো সমস্যা হবে না, এটা বলাই যায়। তো চলুন এই লাইটটা লাগাই, লাইটটা লাগায়া সরাসরি আপনাদেরকে দেখাই যে এটার আলো আসলে কেমন।
তখন ইয়া ভালো লাগবে না।
লাইটটি লাগায় আমরা সবাই চলে আসলাম আবার হাইওয়ে রাস্তায়। হাইওয়ে না, মোটামুটি এটা এলাকা ভিত্তিক একটি রাস্তা। এই রাস্তায় আমরা আপনাদের দেখাচ্ছি মূলত এটার আলোটা কেমন এবং এটা কি কি মোড রয়েছে। মূলত এই লাইটটায় চারটা মোড রয়েছে, একটা লো বিম, এটা ইয়েলো কালার জ্বলে, একটা হাই বিম যেটা হোয়াইট কালার, এবং লো আর হাই দুটো একসাথে, এবং আরেকটা হচ্ছে ব্লিঙ্কিং। তো আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি এটার লো বিমটা। এটা হচ্ছে এটা লো বিম। লো বিমে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা যথেষ্ট আলো, এবং এটার সাথে যদি আপনার বাইকের হাই বিমটা জ্বালায় দেন তাহলে এটা মোটামুটি চলার মতো হয়ে যায়। তো এটা হচ্ছে এটার হাই বিম। হাই বিমটা মোটামুটি যখন আপনি জ্বালাবেন তখন আপনি যে কোনো রাস্তায় যে কোনো গাড়ির অপোজিট সাইড থেকেই আসুক, যত আলায় আলো জ্বালায় আসুক, আপনি নিঃসন্দেহে রাস্তা দেখে যেতে পারবেন। এবং আরেকটা আছে এটা লো এবং হাই, এটা হচ্ছে লো এবং হাই দুইটা আলো একসাথে জ্বলতেছে এখন। এবং আরেকটা যে মোড সেটা হচ্ছে ব্লিঙ্কিং। এই ব্লিঙ্কিং মোডটা যদিও কোনো কাজের না, বাট তারপরও কোম্পানি দিয়েছে, দেখাই দিলাম। এই চারটা মোড, চারটা মোডের মধ্যে লো, হাই এবং লো হাই একসাথে যেটা, এই তিনটা মোডই আপনার কাজে লাগবে। ব্লিঙ্কিংটা সেরকম কোনো কাজে লাগবে না। আপনি লো বিমের সাথে যদি আপনার বাইকের হেডলাইটটা চালায় দেন, হেডলাইটের হাই বিমটা জ্বালায় দেন, তাহলে আপনি মোটামুটি হাইওয়ে রাস্তায় চলতে পারবেন। আর আপনার যদি আরো আলো দরকার হয় তখন আপনি এটার হাই বিমটা জ্বালাইলে আপনি যে কোনো রাস্তায় যে কোনো পরিস্থিতিতে যে কোনো ওয়েদারেই চলতে পারবেন আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটা নতুন একটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।
Audio Jungle.